আপনারা কি মনে করেন, আমেরিকা শুধুমাত্র ইরানের সঙ্গে যুদ্ধ করছে তেলের স্বার্থে? না, আমেরিকা ইরানের সঙ্গে যুদ্ধ করছে কারণ ইরান পৃথিবীর বাকি দেশগুলো, রাশিয়া, চীন, ভারত, এই যে দেশগুলো আছে, এছাড়াও আরও অন্যান্য দেশ আছে, তাদেরকে যে তেল সাপ্লাই দিচ্ছে, সেই তেল থেকে যে উপার্জন হচ্ছে, যে ইনকাম হচ্ছে, সেই টাকাটা আমেরিকার দরকার। অর্থাৎ গোটা পৃথিবীর যে লভ্যাংশ, সেই লভ্যাংশটা অত্যন্ত প্রয়োজনীয় আমেরিকার, নাহলে আমেরিকার অর্থনীতি একদম শেষ, ধসে পড়েছে। আশ্চর্যের বিষয় হচ্ছে, আমেরিকা কিন্তু এইরকম পজিশনে ছিল না। আমেরিকা বিগত দিনে, আপনারা এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভাববেন যে আমি আপনাদের সঙ্গে ভুলভাল গল্প করছি, কিন্তু এটা ভুলভাল গল্প নয়। আমেরিকা শক্তিধর দেশ, সেই দেশের মানুষের জিডিপি অনেক বেশি, সেই দেশের মানুষ অনেক সেফ লাইফ বিলং করে। আপনারা জানেন আমেরিকার কত পার্সেন্ট মানুষ এখনও পর্যন্ত দুবেলা খেতে পায় না? আমেরিকাতে কতজন ভিক্ষুক আছে? আমেরিকাতে এখনও পর্যন্ত গৃহহীন মানুষ কত আছে? সদ্য নিউ ইয়র্কের যখন মেয়র নির্বাচিত হয়েছে জোহরান মামদানি, সেই সময়তে জোহরান মামদানি বলেছিলেন, আমরা মধ্যবিত্তের বা নিম্নবিত্তের যারা গৃহহীন অবস্থায় আছে তাদের প্রত্যেককে ঘর দেওয়ার ব্যবস্থা করব। মানে বুঝুন, তার আগে আপনাদেরকে বলি যে ফলাও করে যে পিটি বুর্জোয়া যে পেপারগুলো আছে, টিভি চ্যানেলগুলো আছে, যেগুলো আমাদের ভারতীয় ভাষায় দালাল মিডিয়া, ঠিক আছে, এই দালাল মিডিয়াগুলো কখনো আপনাকে দেখাতে চাইবে না যে সেই দেশের প্রকৃত অবস্থাটা কী। কেননা এই দালাল মিডিয়াগুলোর কাজ দেশের অর্থাৎ ক্ষমতাসীন দলের চাটুকারিতা করা, ক্ষমতাসীন দলের গদি বাঁচানোর জন্য যে চেষ্টা, অর্থাৎ যারা গদি মিডিয়া কেন নাম দেওয়া হয়েছে, এই কারণে এদের গদি মিডিয়া নাম দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবেই আপনি যদি বলেন যে দি নিউ ইয়র্কের মতো পেপারে লিখছে এত জিডিপি হাই, সাপোজ মনে করুন আপনার হাতে, দুই হাতে 10টা আঙুল আছে, এই আঙুলগুলোর ভিতরে যদি এই আঙুলটা যদি বেশি ফুলে যায়, তাহলে কি আপনি বলবেন যে আপনার স্বাস্থ্য ভালো হয়েছে, না এটা রোগ? এটা কিন্তু অ্যাকচুয়ালি রোগ। এটাই বলছে মার্ক্সবাদ, লেনিনবাদ, এটাই বলছে যে একটা দেশের জিডিপি যে মাপকাঠিতে নির্ধারণ করছে, সেটা অ্যাকচুয়ালি ঠিক গোটা শরীরের একটা আঙুল ফুলে কলা গাছ হওয়া মতো অবস্থা। যার ফলে একটা দেশের জিডিপি যখন 99 টাকা, 100 টাকার ভিতরে 99 টাকা একটা বা দুটো মানুষের মধ্যে থাকছে, আর 1 টাকা বাকি 98 জন বা 99 জন মানুষের মধ্যে থাকছে, এটা দেখিয়ে যদি বলা যায় যে আমার দেশের জিডিপি হাই, তাহলে সেই দেশ খুব দ্রুত দেউলিয়া হয়ে যাবে এবং সেই দেশের আপামর জনসাধারণের কপালে দুর্ভোগ ছাড়া কিছুই নেই। তাই স্বাভাবিকভাবেই আমরা বলেই নিতে পারি বা ধরেই নিতে পারি যে বর্তমানে আমেরিকার যে অর্থনৈতিক পরিস্থিতি, তাতে একে ধরে রাখার মতো খুবই মুশকিল। যে কারণে আপনারা জানেন হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পতন হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধটা হয়েছে শুধুমাত্র এই কারণে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলারকে সমস্ত পাওনাদারগুলো এসে বলল যে তুমি এতদিন পর্যন্ত, এর বিষয়ে আরও একটা এপিসোড আপনাদেরকে বলতে হবে, যদি একটু শর্টলি বলি, একদম সম্পূর্ণ ভুয়া, সেই হিটলারের কোনো কিছু ছিল না, কিন্তু সে একটা ফেক ব্যাংক খোলে এবং বলে যে এটা কোনো ওই আমার যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে সেখানে গেলে জমা দিলে সেখান থেকে 5 বছর পরে এত পার্সেন্ট রিটার্ন পাওয়া যাবে। ঠিক এই কথার উপরে বেস করে কোটি কোটি টাকা সেই সময়তে হিটলার অরিজিনাল টাকা, যারা টাকার মালিক, যারা পুঁজিপতি, তাদের কাছ থেকে তুলে নিয়েছিল ভারী ইন্টারেস্টের লোভ দেখিয়ে। স্বাভাবিকভাবে 5 বছর সময় নিয়েছে। 5 বছর পরে যখন গিয়ে বলছে যে আমার তো টাকা মেয়াদ হয়ে গেছে, সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, টাকা দাও, তখন টাকা দিতে পারছে না। শুধুমাত্র আজকের দিনে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কারণে যে সমস্যার মধ্যে পড়েছে, সেই দিন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়তে হিটলার একই সমস্যায় পড়েছিল। শুধুমাত্র রাশিয়ার কাছ থেকে, এটা হচ্ছে বাইরের দিক, রাশিয়ার কাছে গিয়ে সোভিয়েত রাশিয়ার সঙ্গে পারেনি যুদ্ধে, শেষ পর্যন্ত হিটলার তার সেনাবাহিনী রাশিয়ার কাছে আত্মসমর্পণ করেছে, যার ফলে হিটলারের পতন হয়েছে। এই সমস্ত বিষয়গুলো হচ্ছে আইওয়াশ, এগুলো হচ্ছে বাইরের জগতের বিষয়। কিন্তু ইন্টারনাল যে বিষয় সেটা হচ্ছে অর্থনৈতিক ক্যাপাসিটি। আর বর্তমানে সেই ইন্টারনাল সমস্যা, ইন্টারনাল রোগ, ইন্টারনাল যে ক্যান্সার, সেই ক্যান্সার হয়েছে বর্তমানে আমেরিকার। এই ক্যান্সারের প্রকৃত অ্যান্সার এই পৃথিবীতে নাই। তবে আমেরিকার আপামর জনসাধারণ শুধুমাত্র সমস্যায় পড়বে এমনটি কিন্তু নয়।
এই আমেরিকার অর্থনৈতিক দেউলিয়া হওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর যত দেশ আছে সমস্ত দেশ সমস্যায় পড়বে, পৃথিবীর সমস্ত মানুষ সমস্যায় পড়বে। তবে বলে রাখি, কোনো একটা কারেন্সির উপরে এই পৃথিবী নির্ভর করে থাকলে ঠিক যেভাবে হিটলার পতন হয়েছে, হিটলারের সাম্রাজ্য পতন হয়েছে, ঠিক অনুরূপভাবে গোটা পৃথিবীর প্রত্যেকটা দেশ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বেশ কিছুটা অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছে, মানুষের জীবন জীবিকার, মানুষের চিন্তা বুদ্ধির অনেকটা পিছিয়ে গিয়েছে। ঠিক একই রকম আমেরিকার এই ডলারের উপরে নির্ভর করে গোটা পৃথিবীর মানুষ যেভাবে এই কাগজকে পুজো করেছে, কাগজকে ভেবেছে যে আমার জীবনে সবচাইতে প্রয়োজনীয় জিনিস, স্বাভাবিকভাবে এখন ক্যান্সারের যেহেতু ধরা পড়ে গেছে, এখন এই ক্যান্সারের অ্যান্সার আমেরিকা কেন, পৃথিবীর কোনো দেশ খুঁজে পাচ্ছে না। ইরানের সঙ্গে যদি যুদ্ধ শুরু হয় তাহলে ইরান আমেরিকাকে অ্যাটাক করবে, ইসরায়েলকে অ্যাটাক করবে, এর ফলে গোটা বিশ্বযুদ্ধ লাগাটাই স্বাভাবিক। যদিও পারমাণবিক বোমার চাইতেও বেশি ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে গোটা পৃথিবীর অর্থনৈতিক ক্যাপাসিটি। স্বাভাবিকভাবেই আমরা বলতেই পারি, পারমাণবিক নিক্ষেপ করার পরে হয়তোবা কোনো একটা রাষ্ট্র শেষ হবে, কিন্তু ডলার নামে যে পারমাণবিক বোমা গোটা পৃথিবীর প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা ব্যাংকে, প্রত্যেকটা মানুষের পকেটে পকেটে আছে, সেই ডলার পারমাণবিক বোমার যে আঘাত, তার চাইতেও কয়েক হাজার গুণ বেশি আঘাত আমার এই বুক পকেটে থাকা এই ডলার নামক যে কাগজ, সেই কাগজ আমাকে দেবে। তাই গোটা বিশ্ব আরও একটি সমস্যার মধ্যে পড়ছে, সেটা বলাই যায়। আমরা দেখব, আমরা হয়তোবা আরও একটু পিছিয়ে যাব। এটাই কোনো একটা মানুষের উপর নির্ভর করলে যেমনভাবে সেই মানুষটার পিছনে বা পাশে বা সেই মানুষের সংস্পর্শে যে মানুষগুলো থাকে, 8, 10 জন, 12 জন, সবাই যেমন ভঙ্গুর অবস্থা হয়ে যায়, সবাই যেমন আঘাত পায়, ঠিক একই রকমভাবে এই আমেরিকার সঙ্গে থেকে বর্তমানে গোটা পৃথিবীর অবস্থা কোণঠাসা। আপনারা প্রত্যেকেই আমার এই ভিডিওগুলো দেখে চিন্তা করছেন যে সত্যি সত্যি যদি এমন হয় তাহলে তো কিছু করার নেই। সত্যি কিছু করার নেই, কেননা এই পৃথিবীর যে সাম্রাজ্যবাদের যে কায়েম করেছে, সাম্রাজ্যবাদ যে গ্রাস করেছে, সাম্রাজ্যবাদের শেষ যে ছোবল, যে কামড় সেটা দিচ্ছে, এই সাম্রাজ্যবাদ থেকে বেরিয়ে আসতে পারলেই সবচাইতে পৃথিবীর মানুষ অন্ততপক্ষে ভালো থাকবে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। মার্কস কিন্তু এটাই বলেছে, লেনিন মার্কসিজম এটাই বলেছে যে গোটা পৃথিবীর পুঁজি এই কিছু সংখ্যক মানুষের হাতে গেলে এটাই সমস্যা হবে। তাই স্বাভাবিকভাবে আমরা সেই সমস্যার মধ্যে পড়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা দেখতে থাকুন থটস অফ সানারুল, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আপনার একটি কমেন্ট আমাকে নতুন একটি এপিসোড বানাতে অত্যন্ত সহযোগিতা করে।